আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কেন মাওলানা সা'দ কান্ধলভীর বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকবেন? তাবলীগকে সমর্থন বা পছন্দ করি, তবে এর সাথে সরাসরি যুক্ত নই প্রায় ২০ বছর হলো। মাওলানা সা'দ কান্ধলভীর নামের সাথে আমার কিছুদিন আগেও কোনো পরিচয় ছিল না। হঠাৎ দেখলাম ফেসবুক এবং এর আশপাশ গরম হয়ে উঠল মাওলানা সাদকে বিভিন্নভাবে গালিগালাজ করে। আমি প্রথম দিকে কোনো গুরুত্বই দিতাম না, কারণ এসব আমাদের সমাজে প্রতিদিনের ঘটনা। যতদিন যেতে থাকে ততই গালাগালিটা নিকৃষ্ট মাত্রায় পৌঁছে। আমি গালাগালির ধরন দেখে ভাবতেও পারিনি এগুলো কোনো আলেমদের কাজ।
এবং বর্তমান বিশ্বে একজন নূতন দালালের আবির্ভাব হয়েছে। এই দালালের নাম মাওলানা সা'দ সাহেব।
মসজিদের সামনে একটা ঝাড়ু লাগায় রাখবেন, এটা যদি আয়াক আমরা এতাআতি জামাত, লগে লগে শুধু ঝাড়ু মারে দিবেন।
কাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল।
বিগত সময় মাদ্রাসা তালাবারা বাইরে বেরিয়ে ফ্যাসিস্টকে যদি বিদায় করতে পারে, সাদিয়ানি তিনটারে বিদায় করা অন টাইমের ব্যাপার।
কিছুদিনের মধ্যে তথ্য নিয়ে জানতে পারলাম মাওলানা সা'দ হলেন তাবলীগের বিশ্ব আমির। প্রথম দিকে ভেবেছিলাম মাওলানা সাদের বিরুদ্ধে তাবলীগ বিরোধী গ্রুপের গালাগালি চলছে। পরে আরও কিছুদিন যাওয়ার পর জানতে পারলাম তাবলীগের সমর্থক কিছু আলেমের মধ্যে মতানৈক্য থেকে একদল আলেম মাঠে জিহাদ ঘোষণা করেছেন মাওলানা সাদের বিরুদ্ধে। বিষয়টি শুধু বাংলাদেশে নয়, গোটা বিশ্বের সমস্যা। এক এক দিন থেকে এক একজন এক একভাবে এখানে রসদ ও ইন্ধন দিচ্ছেন। বিষয়টি নিয়ে আমি আরও তথ্য নিতে থাকি। দেখি মাওলানা সা'দ সম্পর্কে একদল হিংসাত্মক হীনমন্য মিথ্যাচার শুরু করেছেন। ইংল্যান্ড যাওয়ার পর যখন জানতে পারলাম ফাজায়েলে আমলের লেখক শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির খলিফা, ইংল্যান্ডের বেরি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, হাজার হাজার আলেমদের উস্তাদ ও পীর আল্লামা ইউসুফ মোতলা মাওলানা সাদের পক্ষে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তখন আমার টনক নড়ে ওঠে। এরপর আমি আরও তথ্য নিতে শুরু করি। আমার সংগৃহীত তথ্য থেকে যা বেরিয়ে আসে তা নিয়ে একটি লেখা তৈরি করে আমার ফেসবুক ওয়ালে তাবলীগ জামাতের মূল সমস্যাটা কি শীর্ষক শিরোনামে পোস্ট দিয়েছিলাম। অনেকে ক্ষুব্ধ হয়ে উঠলেন। কেউ কেউ বললেন আমি জমহুর উলামাদের বিরুদ্ধে কথা বলছি। আমার তাদের কাছে প্রশ্ন করতে ইচ্ছে করে, পৃথিবীতে আলেমের সংখ্যা কত এবং তারা কতজনকে হিসেবে নিয়ে জমহুর শব্দ ব্যবহার করছেন? তাদের এই জমহুর সেই ঘটনার মতো নয়তো যে একজন ছাত্রকে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি ক্লাসে কত নম্বর? সে বলল 3। আবার প্রশ্ন করা হলো, বাবা তোমার ক্লাসে ছাত্র কতজন? সে উত্তর দিল 3। অর্থাৎ ছাত্র তিনজন, সেও 3 নম্বর। কিংবা এই জমহুর সেই বিশাল জনসভার মতো নয়তো যেখানে মাত্র 50 জন শ্রোতা উপস্থিত।
2.5 লক্ষ, 2,35,000 সাল লাগানে ওয়ালা উলামা একরাম নিজামুদ্দিনের সাথে।
You can believe it.
2,35,000, 2,35,000 আলেম।
2 লক্ষ, এটা কালকের হিসাব। হ্যাঁ, 2,35,000 সাল লাগানে ওয়ালা আলেম। এটা গতকালকে এই হিসাবটা আসছে।
অনেকে নিজের জানা পৃথিবীকে গোটা পৃথিবী মনে করেন। খতিব মাওলানা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি একবার এক মাদ্রাসার উদ্বোধনী অনুষ্ঠানে বলেছিলেন, আমাদের দেশে কিছু মৌলবী আছেন যারা কোনো ব্যাঙের মতো চৌকির নিচকে বিশাল আকাশ ভেবে ফতোয়াবাজি করেন। তোমরা এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে মনকে বড় করবে। আজ এ কথা খুব মনে পড়ছে। আসলে আমাদের মধ্যে বড় মনের খুব অভাব। যারা জমহুর উলামার দাবি করছেন তারা কি জানেন যে পৃথিবীর জমহুর উলামার হিসাব বাদ দিয়েও যদি শুধু ভারতবর্ষের জমহুরের হিসাব করা হয়, তবু মাওলানা সাদের পরিবার এবং আত্মীয়দেরকে বাদ দিয়ে জমহুর বলা বড়ই কঠিন।
হুসাইন আহমেদ মাদানী সাহেব রহমতুল্লাহ, আপনারা ইতিহাস পড়েন, উনাকে ওই জামানায় কাফের বলছে কারা? এই জমহুর উলামা একরাম। আপনি ইতিহাস পড়েন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনাকে এই পরিমাণ কষ্ট দিচ্ছে, ইমাম শাফি রহমতুল্লাহ এই পরিমাণ কষ্ট দিচ্ছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি এই পরিমাণ কষ্ট দিচ্ছে। কেননা আপনি যদি তাদের মতাদর্শ না হন, হেফাজত এমন একটা গোষ্ঠী এখন, মানে আপনাকে তাদের কথা মানতেই হবে। যদি না মানেন, আপনি তাদের থেকে যত রকমের অস্ত্র আছে, কাফের, আপনি না হক।
এই পরিবারের এলমি এবং দাওয়াতি কাজের ঐতিহ্য কয়েকশো বছরের। মাওলানা সাদ হলেন তাবলীগের প্রতিষ্ঠাতা হযরতজি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির প্রপুত্র, তাবলীগের দ্বিতীয় আমির মাওলানা ইউসুফ কান্দলভীর নাতি, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির মেয়ের ঘরের নাতি, হযরতজি ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহির ভাগ্নে, সাহারানপুর মাদ্রাসার মুহতামিম মাওলানা সালমান সাহেবের জামাতা। আমাদের যারা মাওলানা সাদের বিরুদ্ধে মিথ্যাচার করছেন তাদের স্মরণ রাখতে হবে মাওলানা সাদ হলেন অলি ইবনে অলি। তার বংশের অধিকাংশই দ্বীনের পথে জান কোরবানিকারী। তারা দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করে আসছেন ইসলামের প্রথম যুগ থেকে। মাওলানা সাদ ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোক। হয়তো কেউ কেউ বলবেন নেতৃত্ব বংশগত নয়, যোগ্যতাগত। আমি বলবো যোগ্যতা অর্জনের অন্যতম প্রধান মাধ্যম পরিবার। তাই এখানে বংশের গুরুত্ব অনেক। নেতৃত্বের জন্য অভিজ্ঞতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ তার জীবনের বেশিরভাগ অভিজ্ঞতা অর্জন করে নিজ পরিবার থেকে। এখানেও বংশগত একটি বিষয় রয়েছে। পৃথিবীর ইতিহাসে বেশিরভাগ সফল নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে বংশগত। অতঃপর কিছু নেতৃত্ব প্রতিষ্ঠা লাভ করেছে সেই ধারাবাহিক নেতৃত্বের সংস্পর্শে এবং কঠিন সাধনার মাধ্যমে। সংস্পর্শ ও সাধনায় প্রতিষ্ঠিত নেতৃত্ব থেকে আবার কিছুদিন নেতৃত্ব চলে বংশগত। পৃথিবীর আদি থেকে এ পর্যন্ত ইতিহাস তাই বলে। তাই আমি মাওলানা সাদকে বংশগত কারণেও গুরুত্ব দিচ্ছি। প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাশাপাশি মাওলানা সাদ কান্দলভী দুজন মহান ব্যক্তিত্বের কাছে আধ্যাত্মিক সাধনা করেন। তারা হলেন সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ও মুফতি ইফতেখারুল হাসান কান্দলভী। মুফতি ইফতেখারুল হাসান কান্দলভীকে আমি জানি না, তবে সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহিকে ভালো করেই জানি।
এমন এক মহান ব্যক্তির খলিফা এখানে একাই 100। আমি যখন জানলাম মাওলানা সাদ সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, তখনই আমার মন তার পক্ষে এমনিই চলে যায়। এমন ব্যক্তির খলিফা মোটেও ছোট কথা নয়। এখানে বংশ নয়, সাধনার ব্যাপার। মাওলানা সাদ যে একজন বড় সাধক তা বুঝতে আর বাকি থাকলো না। সাধকেরা অন্যদের থেকে ভুল কম করে, তবে অনেক মানুষ ভুলের উপর দাঁড়িয়ে সাধকের কথা অনুভব করতে না পেরে ভুল ব্যাখ্যা করে। এখন প্রশ্ন হলো, আপনি কেন মাওলানা সাদের বিরুদ্ধে অপপ্রচার থেকে বিরত থাকবেন? কারণ একটাই, তিনি নিজে একজন সাধকলি এবং দ্বীনের নিবেদিত মোবাল্লিগ, আর তার পূর্বপুরুষে অসংখ্য সাধকলির জন্ম হয়েছে। জাযাকাল্লাহ খাইরান।